তাওয়াই খুঁজি পাবার নাকছুং না, তাওয়াই গেছে কোটায়? ও তাওয়াই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই তোমাক বাহে খুঁজতে খুঁজতে হইরান হয়া গেনুং বাহে। কুটে কুটে কামাই করি বেড়ান।
তাওয়াই। হ্যাঁ, কথা কি বলিবি আর?
তোমাক এই যে দাওয়াত দিবের আসনুং।
হ্যাঁ?
হয়, তোমাক এই যে দাওয়াত দিবের আসছুং।
দাওয়াত দিবের আসলু?
হয়। মেলা দিন থাকি দাওয়াত টাওয়াত দেং না।
হ্যাঁ।
আসনুং দাওয়াত দিবের, তোমরা এলা কি কন? তোমার কিন্তু যাওয়াই খাবি বাহে।
কি কং বাহে, কি যাং আর না যাং, খাবার টাবার তো আগের মতো পাং না, জানিস তো, তোর মামাই মারার পর থাকিয়ে কোনো মন মস্তিষ্ক ভাল নয়, খাওয়া দাওয়া তেমনটা রুচি টুচি নাই।
হ্যাঁ।
মানে খাবারই পাং না, বুঝিস নাই? তা যখন তুই দাওয়াত দিবের আসছিস মেলা দিন পর, দাওয়াতও খাবি, পুত্রির দাওয়াত একটা ব্যাপার আছে না?
হ্যাঁ।
তা শোন, বেশি কিছু আয়োজন করিস না, বুঝছিস? খাবার টাবার পার নাও।
তাইলে তো বাঁচি গেলুম বাহে।
অহেতুক টাকা খরচ করিস নি।
হ্যাঁ।
মানে বেশি কিছু করিস নি।
না।
তার মধ্যে মুই যেটা যেটা কং, এটা হলেই যথেষ্ট।
হ্যাঁ।
সেটা সেটা শোন, এ করবু, খাবার তো পাং না, জানিস, মানে আগের মতো পাং না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তা ওই বাড়ির মধ্যে দেশি চলাই আছে না?
হ্যাঁ, আছে, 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 আছে।
হ্যাঁ, ওই দেশি চলাই একনা মুতরিয়ে সমেত ধরিয়ে, জবো করিয়ে একনা মোটামুটি টক জোশের মতো করিস আর কি।
এই, তাইলে তো কোনো ব্যাপারে নয়।
হ্যাঁ, আর চাইল তো আছে, আতপ চাইল আছে না?
চলাই তো। হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে।
ঝুরঝুরে, ঝুরঝুরে ফলফলা করি একনা বিরিয়ানি পাক করবু।
হ্যাঁ।
বুঝছিস? আর শরীর ভাল নয়, বুঝছিস?
হ্যাঁ।
হাঁসের ডিম আছে না?
দেশি হাঁসের ডিম?
হ্যাঁ, দেশি হাঁসের ডিম।
না, খুঁজেই ম্যানেজ করা যাবে, সমস্যা নাই। তোমরা তাওয়াই মানুষ।
দুইটা মামলেট করবু উসিয়ে।
হ্যাঁ।
জানিস তো, শরীর ভাল নয়, শরীরের অবস্থা মানে তেমন একটা খাবার পাং না, বুঝিস নি?
হ্যাঁ।
তাও তো পুত্রের বাড়ি যাওয়া লাগবে, খাওয়া লাগবে তো।
হ্যাঁ।
তো এই হাঁসের ডিম দুইটা মামলেট করবু, বুঝিস? আর একটা কথা ভাই, মেলা দিন ঠিক মানে খাং না অবশ্য, মানে রুচি নাই, বুঝিস না?
হ্যাঁ। হ্যাঁ।
এই গরুর কলজি আছে না?
হ্যাঁ।
কলজিয়া, কলজিয়া, গরুর কলজিয়া।
হ্যাঁ, আছে।
ওই কলজিয়া নিয়ে এনা ভুনিয়া করবু।
কে?
মানে রুচি নাই, বুঝিস না, খাবার পাং না তো আগের মতো।
হ্যাঁ।
তো কলজিয়াটা আনিয়ে এনা ভুনিয়া করলে চারটে ভাত খানু হয় আর কি।
আচ্ছা।
এমনি রুচি নাই, তা আসলু যখন।
আচ্ছা। হ্যাঁ। তা ওই আমার ওটি ডিগি সেটে যে আমার ওই যে পাকারটা, দোলাবাড়ির পাকারটা।
হ্যাঁ।
মোর তাল খুব।
আচ্ছা, শোন, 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 ওরে বাবু, যখন কই কথায় কলু, তার না শোন। ওটি তো ট্যাংরা মাছ তো আছে না?
হ্যাঁ, আছে।
ট্যাংরা মাছ আছে না?
আছে।
হ্যাঁ, শরীরের অবস্থা ভাল নয়, বুঝছিস? দেখতেছিস তো খাবার পাং না, রুচি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
ওই ট্যাংরা শিঙি মাছ যদি থাকে, ইয়ে না, পিঁয়াজ বেশি করি দিয়ে, মানে গেড়া গেড়া করি ঝোল করবু।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে চারটে ভাত খাবার পাই, বুঝছিস তো না?
আচ্ছা, বয়স হয়ে গেছে,
তুই যা, বয়স হচ্ছে তো। আচ্ছা, বা যা, তোর মামাই নাই, গাই গেলা তো আচ্ছা, যা, যা।
খাবার পায় না, বাবা। তাওয়াই বেলে খাবার পায় না, যতগুলো কথা কই, মোর কোমরে সোজা হয় না। ওই লালটা দিবি। এই ভিডিও।